Hello everyone, আজকে দশ লাইনের একটি রচনা শেয়ার করছি, বিষয় ময়ূর। ময়ূর খুবই সুন্দর একটি পাখি। এটি আমাদের জাতীয় পাখি। ময়ূর তার অত্যন্ত সুন্দর এবং রঙিন পালকের জন্য পরিচিত। ময়ূরের লেজে নীল, সবুজ এবং সোনালি রঙের মিশ্রণ থাকে। ময়ূরীর তুলনায় ময়ূর অনেক বেশি রঙিন এবং সুন্দর হয়। বৃষ্টির দিনে এরা আনন্দে নাচে। এটি সাধারণত জঙ্গলে বা পাহাড়ি এলাকায় থাকে। ময়ূররা শস্য, পোকামাকড় এবং ছোট গাছপালা খায়। ময়ূরের পালক মন্দিরে এবং সাজসজ্জার কাজে ব্যবহৃত হয়। ময়ূর আমাদের দেশের গর্ব এবং সৌন্দর্যের প্রতীক।